খুব করুণ অবস্থার মধ্যে আজকে আজ গত চার দিন থেকে আমাদের সমস্ত পরিবার পরিজন এবং পুরো উপজেলা পানি প্রায় দুই তিন তালা পর্যন্ত পানিতে মজ্জিত। আমাদের সব আত্মীয় স্বজনগুলো খুবই কষ্ট পাচ্ছে, কে কোথায় আছে আমরা কিছু বলতে পারতেছি না, কোনো সংযোগ পাচ্ছি না। যার কারণে আমি আজকে রাস্তায় নেমে আসি আর্মিদের সহযোগিতা এবং আমার মিডিয়া ভাইদের সহযোগিতা নিয়ে ওনাদেরকে উদ্ধার করার জন্য হেল্প চাচ্ছি।
আচ্ছা, আপনার এলাকার নামটা একটু বলেন।
আমার হচ্ছে আনন্দ চার নং আনন্দপুর ইউনিয়ন। সেটা আমি তো জানি না এখন বর্তমান পরিস্থিতি কারা আলোচনা করতেছে। আমি দেখতেছি এখান থেকে বিভিন্ন এলাকা থেকে মানুষ ত্রাণ নিয়ে আসছে, ঢাকা, চট্টগ্রাম যে যে অবস্থায় আছে সবাই ত্রাণ নিয়ে আসতেছে এবং আর্মিদের সহযোগিতা এগুলো হ্যান্ড ওভার করে ওদিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার কি ফ্যামিলির সবাই কি আপনি কি পেয়েছেন?
না, আমি কাউকে এখনো পাইনি, শুধু আমি চিটাগাংয়ে ছিলাম, আমি সিকিউর ছিলাম আছি, কিন্তু আর আর বাকিরা এখনো মাদ্রাসার মধ্যে আছে। আমি গতকালকে সন্ধ্যা ছটার সময় একটা নিউজ পাচ্ছি, তারপর থেকে আমি এখনো আর কোনো যোগাযোগ পাচ্ছি না।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে ছিল?
আমার ফ্যামিলিতে আমার শাশুড়ি আছে, আমার দেবর আছে, আমার যা আছে, যার দুটা মেয়ে ছেলে মেয়ে আছে, আমার নাতি আছে, আমার ছেলের বউ আছে।
আচ্ছা, ফোনে কি কথা হয় নাই?
না, ফোনে আমাদের সাথে কথা হচ্ছে না ওদের।
আচ্ছা, আপনারা কি স্পিড বোট বা নৌকার মাধ্যমে কি আপনার বাড়িতে যাওয়ার কোনো চেষ্টা করছিলেন?
আমি এখনো চেষ্টা করার জন্য আসছি। আমি ওই পয়েন্টে গেছি, যে রেলগেটে যে পয়েন্ট আছে ওখানে গেছি, ওখান থেকে আমাকে আবার রিটার্ন করে দিছে। আমি এখন আর্মির এখানে আসছি, উনি আবার এখান থেকে আমাকে ওখানে পাঠাচ্ছে।
আচ্ছা, আর্মি কি বলছে এই বিষয়ে?
আর্মি বলছে ওই পয়েন্টে গেলে আমরা যেতে পারবো, আমরা তো ঘুরতে যাচ্ছি না, আমার আত্মীয় স্বজন আটকায় আছে, কে কোথায় আছে আপনারা লোকেশন জানেন না, কিন্তু আমাদের মতো জানাশোনা একজন যদি পাশে থাকে তাহলে আপনাদের স্বেচ্ছাসেবকদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। লোকেশন সঠিকভাবে সে নির্ধারণ করলে অতি সত্য তারা উদ্ধার আসতে উদ্ধারে আসতে পারবে।